উত্তপ্ত শব্দের বিপরীত শব্দ শীতল। নৈসর্গিক শব্দের বিপরীত শব্দ কৃত্রিম। আবির্ভাবের বিপরীত শব্দ তিরোভাব। অলীকের বিপরীত শব্দ বাস্তব। ক্ষীয়মানের বিপরীত শব্দ বর্ধমান। বিরক্তর বিপরীত শব্দ অনুরক্ত। গৃহীর বিপরীত শব্দ সন্ন্যাসী। জঙ্গমের বিপরীত শব্দ স্থাবর। তাপের বিপরীত শব্দ শৈত্য। সংশয়ের বিপরীত শব্দ প্রত্যয়। প্রাচীর বিপরীত শব্দ প্রতীচী। পাশ্চাত্য এর বিপরীত শব্দ প্রাচ্য। ঔদ্ধত্য এর বিপরীত শব্দ বিনয়। চিরন্তনের বিপরীত শব্দ ক্ষণকালীন। চঞ্চলের বিপরীত শব্দ অবিচল। ঐচ্ছিকের বিপরীতার্থক শব্দ আবশ্যিক। মনীষার বিপরীত শব্দ নির্বোধ। প্রসন্নর বিপরীতার্থক শব্দ বিষণ্ণ। অতিকায়ের বিপরীত শব্দ ক্ষুদ্রাকায়। উচাটনের বিপরীত শব্দ প্রশান্ত। অনন্তর বিপরীত শব্দ শান্ত। অনাবিলের বিপরীত শব্দ আবিল। অনুগ্রহের বিপরীত শব্দ নিগ্রহ। অনুরক্তর বিপরীত শব্দ বিরক্ত। অনাস্থার বিপরীত শব্দ আস্থা। অর্বাচীনের বিপরীত শব্দ প্রাচীন। অধিতাক্যর বিপরীত শব্দ উপত্যক্য। আকস্মিকের বিপরীত শব্দ চিরন্তন। আদিষ্টর বিপরীত শব্দ নিষিদ্ধ। আহ্বানের বিপরীত শব্দ বিসর্জন। অবিরামের সমার্থক শব্দ কোনটি? রমণীয়। অবিরাম শব্দের অর্থ কি? সুন্দর। অলীক শব্দের অর্থ কি? মিথ্যা। অষ্টরম্ভা শব্দের অর্থ কি? কিছুই হবে না। অনন্তর শব্দের অর্থ কি? অতঃপর। অধর্মণ্য শব্দের অর্থ কি? ঋণী। অসি শব্দের অর্থ কি? অভিভাবক। অত্যাহিত শব্দের অর্থ কি? অতি অনিষ্ট। অপক্ন শব্দের অর্থ কি? অকর্মণ্য। আশি শব্দের অর্থ কোনটি? সাপের বিষ দাঁত। পাণিগ্রহণ কথাটি যা থেকে এসেছে? হাত। পনস কোন ফসলের নাম? কাঁঠাল। নিকুঞ্জ শব্দের সঠিক অর্থ কোনটি? বাগান। দৌবারিক শব্দের অর্থ কি? দারোয়ান। ভিষক শব্দের সঠিক অর্থ কি? চিকিৎসক। তক্ষক শব্দের অর্থ কি? সুতার। ঋজু শব্দের সমার্থক শব্দ কোনটি? সোজা। অপলাপ শব্দের অর্থ কি? অস্বীকার। ইনকিলাব শব্দের অর্থ কি? বিপ্লব ও আন্দোলন। ইত্তেফাক শব্দের অর্থ কি? সম্প্রীতি। উপক্রম শব্দের সমার্থক শব্দ কোনটি? সূত্রপাত। কোনটি উচাটন শব্দের সমার্থক শব্দ? উৎকণ্ঠা। জঙ্গমের শব্দার্থ কোনটি? গতিশীল। প্রভাত সূর্যের সমার্থক শব্দ কোনটি? অরুণ। বেসাতি শব্দের অর্থ কি? কেনাবেচা। বিরাগী শব্দের অর্থ কি? উদাসীন। বামেতর শব্দটির অর্থ কি? ডান।
মুখচোরার সমার্থক শব্দ কোনটি? লাজুক। শিকড় শব্দের অর্থ কি? জলকণা। শিষ্টাচারের সমার্থক শব্দ কোনটি? সদাচার। অনিক শব্দের অর্থ কি? সৈনিক।